নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে সুবাস্তু টাওয়ারের সামনে এসে শেষ হয়। মশাল মিছিলের শেষে সংক্ষিপ্ত সমাবেশ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, বিগত স্বৈরাচারের আমলে মানুষ যখন কথা বলতে পারত না, প্রতিবাদ করতে পারত না, তখন হাসিনার বিরুদ্ধে লড়াই করছি আমরা। এখন যদি কেউ মনে করে আমাদের দমাবে, তাহলে তাদের ভাবনা ভুল। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে দখলদারি চলবে না, চাঁদাবাজি চলবে না, নতুন বাংলাদেশে কোনো পেশা শক্তির রাজনীতি চলবে না। এখন রাজনীতি হবে যোগ্যতা এবং মেধার। এখন রাজনীতিতে নেতৃত্ব দেবে ভালো মানুষগুলো। চাঁদাবাজ, দখলদার ও দুর্নীতিবাজদের এই রাজনীতিতে ঠাঁই হবে না। কেউ যদি পেশা শক্তির রাজনীতি করতে চায়, তাহলে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হবে। গত তিন নির্বাচন আয়োজনে জড়িতদের বের করতে হবে, ডক্টর ইউনূসের নির্দেশ। আওয়ামী লীগের আমলে অনুষ্ঠিত বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব সহ আরও যারা জড়িত তাদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এ নির্দেশ দেন তিনি। পরে তা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য প্রকাশ করে। বৈঠকে এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান সফর রাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। এ সময় প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, সেখানে বাংলাদেশি কমিউনিটি যাদের সঙ্গেই দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। প্রবাসী শিক্ষার্থীরাও খুব আগ্রহী, তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে। অপরদিকে সংস্কার প্রসঙ্গে কমিশন প্রধান বদিউল আলম মজুমদার প্রধান উপদেষ্টাকে বলেন, সব রাজনৈতিক একমত হয়েছে যে অতীতের তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনে কর্মকর্তাদের ভূমিকা তদন্ত ও জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। এই মুহূর্তে সর্বশেষ হাতে পাওয়া বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, বিতর্কিত তিন জাতীয় নির্বাচন নিয়ে নতুন নির্দেশ প্রধান উপদেষ্টার। আরও থাকছে, বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে লাগবে তিন যোগ্যতা। এরপরেই জানিয়ে দিব, নির্বাচনের তফসিল ঘোষণার সময় জানালেন সিইসি।
এরপর থাকছে পেশি শক্তি রাজনীতি চলবে না বলছে আবু হানিফ। এবং সর্বশেষ জানিয়ে দিব, গত তিন নির্বাচন আয়োজনে জড়িতদের বের করতে হবে ডক্টর ইউনূসের নির্দেশ। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিতর্কিত তিন জাতীয় নির্বাচন নিয়ে নতুন নির্দেশ প্রধান উপদেষ্টার। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে এ সংক্রান্ত আলোচনা শেষে এ নির্দেশ দেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান সফর রাজা হোসেন ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকে কমিশন সদস্যরা জুলাই সনদ তৈরির কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। কমিশনের সহ-সভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, বেশ কিছু বিষয়ে ঐক্যমত হয়েছে। খুব শীঘ্রই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সনদ চূড়ান্ত করে ফেলা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, লন্ডনে বাংলাদেশি কমিউনিটির যাদের সঙ্গেই দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। বাংলাদেশি শিক্ষার্থীরা খুব আগ্রহী। তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে, মতামত দিয়েছে। যেখানেই গেছি সেখানকার প্রবাসী বাংলাদেশিরা আমাকে জিজ্ঞাসা করছেন, আমরা আগামী নির্বাচনে ভোট দিতে পারব তো? আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে লাগবে তিন যোগ্যতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে বিএনপি। 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এ লক্ষ্যকে সামনে রেখেই এগোচ্ছে দলটি। প্রার্থী বাছাইয়ে দলটি সর্বোচ্চ দিচ্ছে এবং এর জন্য ইতোমধ্যে একাধিক জরিপ সম্পূর্ণ করেছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর ভোটের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। এ অবস্থায় দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই, কারণ ৫ আগস্ট অভ্যুত্থানের পর প্রতি আসনে বিএনপির হয়ে নির্বাচন করতে আগ্রহী অসংখ্য প্রার্থী। ইতোমধ্যে গণসংযোগ নেমেছে। যদিও দলটির হাইকমান্ড উপযুক্ত প্রার্থী বাছাইয়ে ইতোমধ্যে কয়েক দফা জরিপ চালিয়েছে, এখনও জরিপ চলছে। সূত্র বলছে, মনোনয়নের ক্ষেত্রে ২০০১, ২০০৮ ও ২০১৮ সালের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বর্তমান অবস্থানও পর্যালোচনা করা হবে। যাকে মনোনয়ন দিলে সাধারণ ভোটাররা খুশি হবে এমন প্রার্থীর হাতেই নির্বাচনটি টিকিট দেবে বিএনপি। তবে এক্ষেত্রে মৌলিক নীতি অনুসরণ করা হবে। এজন্য প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসাবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসাবে সেট করা হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার সময় জানালেন সিইসি। ফেব্রুয়ারি বা এপ্রিলে যে সময়ে নির্বাচন হোক না কেন প্রস্তুত রয়েছে নির্বাচন কমিশন। তবে তফসিল ঘোষণার সময় ভোটের তালিকা তৈরি থাকতে হবে। যেদিন ইলেকশন ডেট হয় তার মাস দুয়েক আগে তফসিল হয়, মানে ৫০ থেকে ৬০ দিন আগে হবে। তবে ভোটার ৮-১০ মাস আগে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এই মুহূর্তে ঘোষণা সম্ভব নয়। ৬ মাস ৮ মাস আগে ওই তারিখে নির্বাচন হবে, এটা বলার বিধান আরপিওতে নেই। তফসিল ঘোষণার বিধান বলা রয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, ভোটের সম্ভাব্য সময় নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করে ধারণা পাওয়ার পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। তবে ভোটার তালিকা চূড়ান্ত প্রায়। ভোটার তালিকা আইনে সংশোধন করা হবে। দল নিবন্ধন ও সংসদীয় আসনের সীমানা নির্ধারণের মতো বড় কাজ রয়েছে। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সিইসি বলেন, এতদিন তো সরকারই আলোচনা করেছে, আমরা করিনি। উনাদের পজিশনটা আমাদের বুঝতে হবে। বোঝার পর যেদিন তারিখ ঠিক হবে, অ্যারাউন্ড ২ মাস আগে তফসিল ঘোষণা হবে। ঐতিহাসিকভাবে তাই ৫৫ থেকে ৬০ দিন আগে তফসিল ঘোষণা করব। পেশি শক্তির রাজনীতি চলবে না বলছে আবু হানিফ। পটুয়াখালীর বিভিন্ন জায়গায় গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর ও নেতাকর্মীদের ওপর হামলা এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করার প্রতিবাদে রাজধানীতে মশাল মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে সুবাস্তু টাওয়ারের সামনে এসে শেষ হয়। মশাল মিছিলের শেষে সংক্ষিপ্ত সমাবেশ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, বিগত স্বৈরাচারের আমলে মানুষ যখন কথা বলতে পারত না, প্রতিবাদ করতে পারত না, তখন হাসিনার বিরুদ্ধে লড়াই করছি আমরা।
এখন যদি কেউ মনে করে আমাদের দমাবে, তাহলে তাদের ভাবনা ভুল। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে দখলদারি চলবে না, চাঁদাবাজি চলবে না, নতুন বাংলাদেশে কোনো পেশা শক্তির রাজনীতি চলবে না। এখন রাজনীতি হবে যোগ্যতা এবং মেধার। এখন রাজনীতিতে নেতৃত্ব দেবে ভালো মানুষগুলো। চাঁদাবাজ, দখলদার ও দুর্নীতিবাজদের এই রাজনীতিতে ঠাঁই হবে না। কেউ যদি পেশা শক্তির রাজনীতি করতে চায়, তাহলে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হবে। গত তিন নির্বাচন আয়োজনে জড়িতদের বের করতে হবে ডক্টর ইউনূসের নির্দেশ। আওয়ামী লীগের আমলে অনুষ্ঠিত বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব সহ আরও যারা জড়িত তাদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এ নির্দেশ দেন তিনি। পরে তা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য প্রকাশ করে। বৈঠকে এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান সফর রাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। আলোচনায় প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। এ সময় প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, সেখানে বাংলাদেশি কমিউনিটি যাদের সঙ্গেই দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। প্রবাসী শিক্ষার্থীরাও খুব আগ্রহী। তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে। অপরদিকে সংস্কার প্রসঙ্গে কমিশন প্রধান বদিউল আলম মজুমদার প্রধান উপদেষ্টাকে বলেন, সব রাজনৈতিক একমত হয়েছে যে অতীতের তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনে কর্মকর্তাদের ভূমিকা তদন্ত ও জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। এই মুহূর্তে সর্বশেষ হাতে পাওয়া বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, বিতর্কিত তিন জাতীয় নির্বাচন নিয়ে নতুন নির্দেশ প্রধান উপদেষ্টার। আরও থাকছে, বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন পেতে লাগবে তিন যোগ্যতা। এরপরেই জানিয়ে দিব, নির্বাচনের তফসিল ঘোষণার সময় জানালেন সিইসি। এরপর থাকছে, পেশি শক্তি রাজনীতি চলবে না বলছে আবু হানিফ। এবং সর্বশেষ জানিয়ে দিব, গত তিন নির্বাচন আয়োজনে জড়িতদের বের করতে হবে ডক্টর ইউনূসের নির্দেশ। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
বিতর্কিত তিন জাতীয় নির্বাচন নিয়ে নতুন নির্দেশ প্রধান উপদেষ্টার। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে এ সংক্রান্ত আলোচনা শেষে এ নির্দেশ দেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান সফর রাজা হোসেন ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকে কমিশন সদস্যরা জুলাই সনদ তৈরির কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, বেশ কিছু বিষয়ে ঐক্যমত হয়েছে। খুব শীঘ্রই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সনদ চূড়ান্ত করে ফেলা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, লন্ডনে বাংলাদেশি কমিউনিটির যাদের সঙ্গেই দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। বাংলাদেশি শিক্ষার্থীরা খুব আগ্রহী। তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে, মতামত দিয়েছে। যেখানেই গেছি সেখানকার প্রবাসী বাংলাদেশিরা আমাকে জিজ্ঞাসা করছেন, আমরা আগামী নির্বাচনে ভোট দিতে পারব তো? আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে লাগবে তিন যোগ্যতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে বিএনপি। 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এ লক্ষ্যকে সামনে রেখেই এগোচ্ছে দলটি। প্রার্থী বাছাইয়ে দলটি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং এর জন্য ইতোমধ্যে একাধিক জরিপ সম্পূর্ণ করেছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর ভোটের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। এ অবস্থায় দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই, কারণ ৫ আগস্ট অভ্যুত্থানের পর প্রতি আসনে বিএনপির হয়ে নির্বাচন করতে আগ্রহী অসংখ্য প্রার্থী। ইতোমধ্যে গণসংযোগ নেমেছে। যদিও দলটির হাইকমান্ড উপযুক্ত প্রার্থী বাছাইয়ে ইতোমধ্যে কয়েক দফা জরিপ চালিয়েছে, এখনও জরিপ চলছে। সূত্র বলছে, মনোনয়নের ক্ষেত্রে 2001, 2008 ও 2018 সালের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বর্তমান অবস্থানও পর্যালোচনা করা হবে। যাকে মনোনয়ন দিলে সাধারণ ভোটাররা খুশি হবে এমন প্রার্থীর হাতেই নির্বাচনটি টিকিট দেবে বিএনপি। তবে এক্ষেত্রে মৌলিক নীতি অনুসরণ করা হবে। এজন্য প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসাবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসাবে সেট করা হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার সময় জানালেন সিইসি। ফেব্রুয়ারি বা এপ্রিলে যে সময়ে নির্বাচন হোক না কেন প্রস্তুত রয়েছে নির্বাচন কমিশন। তবে তফসিল ঘোষণার সময় ভোটের তালিকা তৈরি থাকতে হবে। যেদিন ইলেকশন ডেট হয় তার মাস দুয়েক আগে তফসিল হয়, মানে 50 থেকে 60 দিন আগে হবে। তবে ভোটার 8-10 মাস আগে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এই মুহূর্তে ঘোষণা সম্ভব নয়। 6 মাস 8 মাস আগে ওই তারিখে নির্বাচন হবে, এটা বলার বিধান আরপিওতে নেই। তফসিল ঘোষণার বিধান বলা রয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.